তো জয় করম বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা, কুড়মি সমাজের জন্য বিশাল বড় খুশির খবর, আবারও কুড়মি সমাজের সমস্ত সমাজকর্মীরা আবারও একত্রিত হলো একসাথে, যেটা বলতে একটা মহামিলন হলো কুড়মি সমাজের মধ্যে। যতই ধীর গতিতে হোক, আলটিমেটলি কিন্তু ঘুমটা ভাঙলো শেষ পর্যন্ত। এটাই খুশির খবর বন্ধুরা, কারণ unity is the strength. আজকে কুড়মি সমাজের সমস্ত নেতা সমাজকর্মীরা সবাই কিন্তু বুঝতে শিখে গেছে যে ইউনিটি না থাকলে কিন্তু কোনোদিনই কোনো কিছু পাওয়া সম্ভব নয়। আর তার জন্যই কিন্তু আমরা দেখতে পেলাম বন্ধুরা, লোকসভা ভোটে যেখানে কুড়মি সমাজের নেত্রী মানে সমাজের যারা নেতারা ছিলেন তারা যে যার ক্যান্ডিডেট নিয়ে দাঁড়িয়েছিলেন এবং ভোটে দেখতে পেলাম পুরো একটা বীভৎস হার হারতে হয়েছে কুড়মি সমাজকে। বাট তাদের যে মূল যে দাবি ছিল সেই দাবি থেকে কিন্তু কোনো পক্ষই কিন্তু হার মানেনি। সেই দাবিকে সামনে রেখে কিন্তু তারা লোকসভা ভোটের ময়দানে লড়াইয়ে নেমেছিল এবং আজ সমস্ত সমাজকর্মীরা তারা তাদের ভুল বুঝতে পেরে সবাই কিন্তু আবার ঐক্যবদ্ধ হতে চলেছে বন্ধুরা। এটা কুড়মি সমাজের জন্য বিশাল একটা খুশির খবর এবং কুড়মি সমাজের মানুষের জন্য একটা বিশাল একটা ভালো দিক বলতে গেলে বন্ধুরা, সমাজের জন্য, যে আবারও একসাথে সমস্ত কুড়মি সমাজের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে তারা তাদের দীর্ঘদিনের যে দাবি সেই দাবিটাকে নিয়ে। এবং এই দাবিটাকে মান্যতা কিন্তু অলরেডি হাইকোর্টে কিন্তু গ্রহণ করেছে এবং তাদের কুড়মি জনজাতির এই যে দাবি, এসটি হওয়ার দাবি, সেটা কিন্তু অলরেডি হাইকোর্টে কিন্তু কেস চলছে। এবং এই কেসটা করেছে কিন্তু আমাদের এই সদ্য কুড়মি সমাজে বিনা শর্তে যোগদান দেওয়া সেই আমাদের অনুপ মাহাতো মহাশয়দা, তিনি কিন্তু লড়াইটা লড়েছেন হাইকোর্টে এবং তিনি কিন্তু কোর্টে কেসটা ফাইল করেছে। সো এটা একটা আইনিগত দিক দিয়েও কিন্তু একটা ভালো জায়গায় কিন্তু চলে আসলো কুড়মি সমাজের এই দাবিটাকে নিয়ে বন্ধুরা। তো একটু দেখে নিন বন্ধুরা যে আমাদের কুড়মি সমাজের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয় ঠিক কি বললেন এবং আমাদের অনুপ মাহাতো মহাশয়দা ঠিক কি বললেন, আমি আবার বিস্তারিত
কথা নেগাচারী আদিবাসী কুর্মী সমাজ আর নাই। আদিবাসী কুর্মী সমাজের হাত ধরে অজিত মাহাতোর হাত শক্ত করার জন্যই আজকে যোগদান করলো এবং এই যোগদানটা আজকে মানে পুরোপুরি আজকে যোগদানটা হয় না কেন ডেট করা হয়েছে। আদিবাসী কুর্মী সমাজের একটা ডেট মিটিং হয়েছে, হবে আগামী 28 তারিখে বান্দোয়ানে। ওই বান্দোয়ানে আমাদের পুরো স্টেটের সমস্ত লিডারশিপ থাকবে এবং সেইখানে নেগাচারী আদিবাসী কুর্মী সমাজের সমস্ত নেতৃত্ব থাকবে। এছাড়া আমরা সবাইকে সুযোগ দিচ্ছি, যেমন রাজেশ ভাইকে বলেছি তার সংগঠন, এবং তাছাড়া আবার শিবাজি ভাইকে বলছি,
তো বন্ধুরা আপনারা
অশোক, রবীন্দ্র, কুর্মী সেনা সবাইকে ডাকিয়েছি এবং আমরা আগামী দিনে সরকারকে দেখাই দেওয়ার আছে আমাদের, যে আমাদের যে এই দাবি, এই দাবিটা কি করে আমরা আদায় করব, তার জন্য সমস্ত মানে টার্গেট হবে, কি করে করা যাবে, তার জন্য সব কিছু সেদিনে ঠিক করবো আমরা। আজকে তার প্রারম্ভিকতা হলো এবং এই সাক্ষাৎকার একটা সভা আজকে হলো। অনুবাবু আজকে সাক্ষাৎকার করতেই সাক্ষাতের জন্য এসেছে।
আচ্ছা, আগামী দিনে কি সমাজের সব সংগঠন একত্রিত হবে?
28 তারিখে আগামী দিনে বান্দোয়ানে সমস্ত কুর্মী সংগঠনগুলো ডাকা হয়েছে এবং কথাও দিয়েছে তারা, তারা সবাই এসছে।
আচ্ছা, ঐক্যবদ্ধ হওয়ার পর কি পরবর্তী পদক্ষেপ হিসেবে বৃহত্তর কোনো কর্মসূচির সিদ্ধান্ত নিচ্ছেন?
একটা কর্মসূচি আদিবাসী কুর্মী সমাজ ঘোষণা করে রেখেছে, সেটা হচ্ছে আমরা হুলহুলিতে যে 20 লক্ষ লোকের সমাবেশ করি, সেদিনই কিন্তু বলা হয়েছে ওপেন মিটিংয়ে যে আগামী দিনে আমরা 20 সেপ্টেম্বরটাকে আমরা টার্গেট করেছি যে 20 সেপ্টেম্বরে আমরা কিন্তু পুনরায় সরকার জোর করেছে, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, কেউ কোনো যখন মাথাটা লাড়ে নাই, তো আমরা সেই দিনই ওই দিনই টার্গেট করেছি পুনরায় রেল ঠেকা হবে।
হলো অজিতবাবুর সাথে, এই বিষয় নিয়ে আপনার কি বক্তব্য আছে?
এই সাক্ষাৎকারটা আমাদের অনেকদিন ধরে আলাপ আলোচনা চলছে। কারণ হচ্ছে কি, আমরা ভাবে দেখেছি আদিবাসী মেঘাচারী কুর্মী সমাজ অনেক চিন্তন মন্থন আমরা বৈঠক করে দেখেছি যে আমরা যদি একত্রিত যদি না হতে পারি, তাহলে আমাদেরকে যে সরকার, কেন্দ্র বলো রাজ্য বলুন, তারা আমাদেরকে কোনো মতেই আমাদের হক দাবি, জাতিসত্তার দাবি, সেদিকে আমাদের কর্ণপাত তারা দিবেন। সরকারের কৌশলেই তাই যে এরাকে কতদিন ডিভাইডেড রাখা যায়, সেই কৌশল আমরা ধরতে পারি। যার জন্যে আজ আমরা একদিন আমি নিজে আদিবাসী কুর্মী সমাজেই ছিলাম অজিতবাবুর নেতৃত্বে। পুনরায় আমরা চিন্তন মন্থন বৈঠকের পর চিন্তা ভাবনা করে দেখলাম যে কুর্মীকে যদি তার জাতিসত্তা ফিরিয়ে দেওয়া যায়, তাহলে একমাত্র লড়াকু নেতা অজিত মাহাতোর হাতটাই শক্ত করা দরকার। যার জন্যে ভোটের পরে অজিতবাবুর সঙ্গে প্রায় প্রতিনিয়ত আলোচনার দ্বারা আমরা আজকে একটা জায়গায় উপস্থিত হয়ে আজ আমরা এই সিদ্ধান্তে আজকে ওনাকে আমরা আমাদের সংগঠনের সমস্ত শক্তি ওনার হাতে আমরা আজ পুরুলিয়ায় এসে প্রায় 300 নেতা এবং কর্মী উপস্থিতিতে তার হাত শক্ত করার জন্য আজ আমরা পুরুলিয়ায় এসে ওনার হাত আমরা শক্ত করার অঙ্গীকার নিলাম।
তো বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন আমাদের মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো মহাশয় তিনি ঠিক কী বললেন এবং অনুপ দা কী বললেন, আপনারা সবাই শুনতেই পেলেন যে 28 তারিখ বান্দোয়ানে মনে হচ্ছে একটা সভা আছে, সেই সভাতেই তারা সমস্ত সিদ্ধান্ত নেবে আগামী দিনের কর্মসূচি কী হবে। সবশেষে একটা কথাই বলবো, আলটিমেটলি কিন্তু ঘুম ভাঙলো কুর্মী সমাজের সমাজবর্গের নেতাদের মধ্যে, যেটা কিন্তু অনেক আগেই ভাঙা উচিত ছিল। যাই হোক, আলটিমেটলি ফাইনালি ঘটেছে। এরপর আশা করো বন্ধুরা, কুর্মী সমাজের জন্য বিশাল একটা ভালো দিক ওয়েট করছে। একদিকে আইনি লড়াইটা লড়ছে কোর্টে, এবং বাকিটা তো বুঝতেই পারছো, যত ইউনিটিটা স্ট্রং থাকবে ততই কুর্মী সমাজের জন্য মঙ্গল বন্ধুরা, সমাজের সমস্ত কিছু মঙ্গল হবে। এবং তার সাথে সাথে যেটা বলার বন্ধুরা, সেটা হচ্ছে গিয়ে যে আমাদের রাজ্যে কিন্তু অলরেডি ঘোষণা করে দিয়েছেন আমাদের দিদি, তিনি কিন্তু বলেছেন যে 10 লক্ষ প্লাস চাকরি রেডি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে। সো এই 10 লক্ষ প্লাস চাকরি কবে দেবে সেটা তো আমরা জানি না। আশা করো বন্ধুরা, এই 3-4 মাসের মধ্যেই দেখতে পাবো যে 10 লক্ষ যে চাকরি রেডি আছেন বলছেন, সেগুলোর অন্তত কিছু কিছুর পরীক্ষা অলরেডি নেওয়া শুরু হবে আশা করবো বন্ধুরা। বাট কুর্মী সমাজের একটা দিক কিন্তু বলবো বন্ধুরা, শুধুমাত্র যদি ভোটে লড়াই করতে হয় বা যে কোনো কিছুই যদি ভালো কিছু করতে হয়, তাহলে কিন্তু শুধুমাত্র নিজের জাতির মানুষের সাপোর্টটা থাকলে হবে না বন্ধুরা, অন্যান্য সমস্ত জনজাতির, পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত জনজাতির মানুষের কিন্তু সাপোর্টটাও নিতে হবে এবং তারা তাদের যে দাবিগুলো, তাদের দাবিগুলোকেও কিন্তু সামনে রাখতে হবে, যাতে তাদের সাপোর্টটাও পাওয়া যায়। এবং বর্তমান দিনে কিন্তু বেকারত্ব একটা সমস্ত জনজাতির মানুষকে কিন্তু হতাশাগ্রস্ত করে তুলেছে বর্তমানে বন্ধুরা ওয়েস্ট বেঙ্গলের বিষয়ে। সে স্বাস্থ্য বিভাগে বলো, স্বাস্থ্য বিভাগে ফার্মাসিস্টের তো কোনো রিকোয়ারমেন্টই নেই বলতে গেলে বন্ধুরা, 4 বছর হয়ে গেল। গ্রুপ সি, গ্রুপ ডি এখনও কিন্তু চাকরির নোটিফিকেশন বার হলো না বন্ধুরা। সো এই যে বেকারত্বের যে দিকগুলো, সে বেকারত্বের দিকগুলোকেও কিন্তু কুর্মী সমাজকে ধীরে ধীরে তুলে ধরতে হবে, তাহলে কিন্তু অন্যান্য জনজাতির মানুষের যে সাপোর্টটা, সে সাপোর্টটা কিন্তু পাবে ধীরে ধীরে। এবং দেখা যাক আগামী দিনে, আশা করবো বন্ধুরা, কুর্মী সমাজ তারা তাদের জাতিসত্তা ফিরে পাবে, এই আশাই রাখবো বন্ধুরা। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবশেষে বলবো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্টটা করো বন্ধুরা। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ আর কমেন্ট কিন্তু করছো না বন্ধুরা। কমেন্টটা করো আর সাবস্ক্রাইব করে সাপোর্টটা করো। জয় গ্রাম বন্ধুরা, ভালো থেকো।